লরিতে আগুন, চাঞ্চল্য এলাকায়। চলন্ত লরিতে আগুন, চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে হরিণখোলা ব্রিজ সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, ব্রিজ পেরিয়ে একটি মন্দিরের কাছে হঠাৎই একটি চলন্ত লরিতে আগুন লেগে যায়। সেই দৃশ্য নজরে আসতেই স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন ঘটনাস্থলে। স্থানীয় বাসিন্দারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। ঘটনাস্থলে ছুটে আসে আরামবাগ থানার পুলিশ। পরে তারকেশ্বর ফায়ার ব্রিগেড থেকে একটি ইঞ্জিন আসে আগুন নেভাতে। ওই এলাকার এক বাসিন্দা বলেন, হঠাৎ বিকট আওয়াজ হয়, তারপরই দেখি একটি লরিতে আগুন লেগে গেছে। তবে এলাকাবাসীর প্রাথমিক অনুমান, ইঞ্জিন গরম হয়ে যাওয়ার কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছে। ফায়ার ব্রিগেড ও এলাকার মানুষের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
হঠাৎ দাঁড়ালো, হঠাৎ করে কাজ হওয়ার পরই ধোঁয়া উঠছে। আর ড্রাইভার খালাসি লেগে বলছে, ভাই জল হবে? আমি বলছি হ্যাঁ। বললো আমি জল আনতে আসছি, তারপর না তো জলে কিছু কাজ হবে না বালতি, আমি তো পাইপ নিচে আমার সাবমার্শাল আছে।
মানে
বললো আমি সাবমার্শাল দিকে পাইপ বিছিয়ে সঙ্গে সঙ্গে চালু করে দিয়েছি।
কি করে হয়েছে মনে হচ্ছে এটা?
ইঞ্জিনটা ওদিকে হিট হয়ে যাওয়ার জন্য হয়েছিল, গরম হয়ে গেছে।
অতিরিক্ত হিটে জন্য হয়ে গেছে।
আরামবাগ থেকে কৌশিক কোলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।